হ্যাঁ, কি বন্ধুরা, এখানে কি বিয়ের আলাপ আলোচনা হইতেছে নাকি? শোন, আমি কিন্তু রোস্ট ভালো পাই বুঝছো, আমি গেলাম, আমার দুইটা রোস্ট দিবি।
তোরে দিমু করল্লা বাজি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार। या भाई।
দেখ দি আব্বাইছে, বাতাসে কি ঠেলাটা ঠেলতে আছে ক। এমনি এক হালাই বিগি খাম্বার উপরে ভবিষ্যৎটাকে অন্ধকার বানাইতে চায় নাকি বিটিভি বানাইতে চায় ক।
দেখ দি, পানিতে কি ঠাডা পড়ছে কদি? বাড়ির পুকুরে পানি নাই দেখে 3 দিন গোসল করতে পারি না।
আচ্ছা।
এখন রে, তুই তো কাল ভূতের না দাঁড়াই রয়েছে সোজা হইয়ে।
ভূত হইলেও প্রেমে ব্যর্থ।
রে মা, এটা কি দিনে ধরে হুগলা টুকরা খাইছি না কিছু?
এ আব্বাইছে, হনু হনু কিছু হনু তুই।
ঠিক আছে, তুই মই তো একটা গুবরিয়া লেকে ডাক হনি না।
তোর কানের দি মেশিন পড়ি রয়েছে নিচে, তাই শুনবি কেমনে?
ও বলতেছি তুই নি গানও পারো।
গান শুনবা? আমিও তো গান শুনাইতে চাই, দাও তোমাকে গান শুনাইতে, দাঁড়াও দাঁড়াও।
এ হাসেম ভাগ ভাগ, মোরে দশে মোরে আর ছাড়বে না তোরা, ভাগ ভাগ।
ভালের নাম রাখবে না না, মগু দূরে আটকাইছে। তুই বুঝলি কি মোরা গান শুনতে চাই না? মোরা তো গান শুনতে চাইছি, এই তো দশে লাগে লাগে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
ও কি আয়, তুই এ কি ছিল?
হ্যাঁ, এইটাই হচ্ছে নাবিউলের মুখ বুঝছো, এলাকার আশেপাশে কেউ থাকতে পারে না, আর মুখের মধ্যে দেখবে এই ভূত কেমনে থায়।
এই না, নাবিলের মধ্যে না, তোরা ভুলে গেছে যে নাবিল তো আমারই ভোলা।
Afa more sate te noi kin rosina look na mu kem Korea moi na ze telo war ke pro lak mai give.
ইচ্ছা যদি দিয়ে একটা মারে একটা পোলা লোক কোনো যেন যায় অটোতে।
Zebe na dai ko se dia keti sumo din donare.
মনে রাখিস, এই 3 ঘন্টা আটকাই তুলি না, ভালো মতন মনে রাখিস, আমি না বিয়ে খাইতে।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
হ্যাঁ, কি বন্ধুরা, এখানে কি বিয়ের আলাপ আলোচনা হইতেছে নাকি? শোন, আমি কিন্তু রোস্ট ভালো পাই বুঝছো, আমি গেলাম, আমার দুইটা রোস্ট দিবি।
তোরে দিমু করল্লা বাজি।
বিয়ের কথা কই তুই একটু ইমোশনাল ফালাই দিলি, অনেকদিন এসে রোস্ট খাই না। আচ্ছা যা, তোকে ছাড়ে দিলাম, আর এই বেশটা তোরা বইয়ে পাবি নিয়ে এলিস, আর আমার দাওয়াত দিস ভুলে যাস না কিন্তু।
কোন রমসুরে হিন্দে এক ফের যাইতে পারি, হেইবার তোরে পাইয়ে লই বিয়ে বাড়ি।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
ওকে তোরা দুইটা মারো কেন আয়?
আরে বেটা কোশ না, সামনে একটা বট।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ওকে এটা কি আয়? ও মোর দেবার নাস্তা হতেছে ভাই, একটা কথা কই, মোটে কিন্তু টাকা পয়সা নাই কোনো। ও মুই যাই দেবেন, এর মধ্যে তুই আই পড়ছো, তুই তো আবার ফিরি কোনো জিনিস ছাড়ো না।
দেখ দি স্যামরাডার লাগে কোন আনে যাইয়ে শান্তি পাই না।
হ্যাঁ, কে বুঝলি মুই ওফার যাইতে পারবো না, পরে হালাই দিবি না। মুই তো আসলে বুদ্ধিমান, দাঁড়া, তবে টেকনোলজি দেখাই আমি আনো ওই পেশায় যাম।
تكنولوجيا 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 تكنولوجيا.
আই কোন কসুর লোক তাইলে এনে এটা একটা স্টেজ আনে বিয়ে শাদী হয়। মুই মাইয়ে লাগিয়েছি, মুই আর মরে বিয়ে দেবে। হ্যাঁ, আর কালে তো অনেক টেকনোলজি খাটাই আইছিলাম, যার কালে সুবন খাইতে খাইতে যাবো ভালো।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
ভালো ভালো, অনেক ভালো কাম হর্স। হেডমার আছে মনে হয় 400-500, মনে হয় কোনো রকম একটা টোক্কা লাগাইছো, লগে লগে কিল পেয়ে গেছে না? হ্যাঁ, রিভাইভ দিতেছে, পাবি না উকিল, পাবি না, জীবনেও পাবি না উকিল।
এই একেতে যে কয়টা গুল্লি আছে লাগলে উত্তরের আরো 10টা ভরমু, দেওয়ার পর ওই কিল নিয়ে সার মজা।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार। क्या भाई।
আহ শান্তি। মেডিকেট আছে 20টা, জুনের কত ড্যামেজ দেবে, এককালে জুনের মধ্যে চলে যাবো।
এ আব্বাস, এই একটা মেডিকেট দিদি, মোট একটা মেডিকেট নাই, মুই জুনের মধ্যে যাবো অনেক এমনি।
আরে হাসেম, এককাল সত্যি কথা ভাই, এই দিয়েছে এককাল মোর লাস্ট মেডিকেট। এই মেডিকেটটা করার পর এখন মেডিকেটই থাকবে না মোর দ্বারে। হে আব্বাস, আব্বাস, ওই দেখো, ওই দেখো, উনি রিবেটে রিবেটে, ল ল ল।
তোমার কুরকুরি থাকলে তুমি যাক গো, যাও। ওই না টিমের একটা হওয়াইছে, তোমারও হওয়াইবে।
ওকে তুই গাইলে ওদিক যাবি, তুই বলে ওদিক যাবি না।
আরে বেটা, মুই তো বলছিলাম আকাশের হওয়াইছে যে আদে মোর গার্লফ্রেন্ড, ওরে বাঁচান লাগবে, নাইলে তোমার প্রেমই থাকবে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ।
হ্যাঁ, দেশে নাই সুষ্ঠু বিচার নাই। মারছি একটা হিটশট আর কোন রকম একটা টোক্কা মারছো, লগলা কিললে পাই গেছ।
হাসিম মিয়া, এইটি কিন্তু লাস্ট জুন কই রাখলাম, কোনো তানি বেনি হরবি না। আর খবরদার যদি কিল চুরি হরছো।
আরে না না, আমি গিল্ডের চুরি নিয়ে।
अच्छा।
ও পাশে বলি মারতেছে, এইটি সুযোগ দেয় গিল্ডের চুরি করতে পারিনি।
হে, তোকে বিয়ের কথা মনে আছে তো?
হ্যাঁ, এইটাই লাস্টে নেমে এটার মারমো, হেপর কমো যে লাস্টে নেমি এটার মাঠে মুই বিয়ে বানা। ওরে মন, তুমি ক্যারেক্টার ইউজ করো, দাঁড়াও দাঁড়াও, তোমার ক্যারেক্টার ইউজ করে দেখাইতেছি, দাঁড়াও।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
আরে কান হালার ফলা, এনিমি তোর পিছে যেতে চাইয়ে দেয়। হে ভুইয়া, ভূতের নানি দিম বিয়া।